তো আজ যে ঘটনাটি শেয়ার করেছে তার নাম সুনিতা রায়। এটি আমাদের চ্যানেলের 4 নম্বর এপিসোড। তো চলুন বেশি দেরি না করে শুনে নেওয়া যাক আজকের এই স্পেশাল এপিসোডটি। নমস্কার, আপনারা শুনছেন Shabdotuku চ্যানেল।
দুর্গাপুজোর সেই বিকালটা এখনো আমার চোখে ভাসে। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আমি কিছুই বুঝতে পারিনি, কিন্তু পরে জেনেছিলাম সে আমাকে দেখেছিল, দেখেছিল কিন্তু ডাকেনি। আমি অবশ্য জানতাম না। এক মাস পর ফেসবুকে হঠাৎ আমাদের কথা হলো। তখন আমি জানতাম না ওই এক মুহূর্তই কত কিছু বদলে দেবে ভবিষ্যৎ। মজার বিষয় হলো, আমার বাড়ি থেকে যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল তার সঙ্গেই সেদিন ছিলাম। সেই কারণেই হয়তো সে আমাকে দেখেও দেখেনি। নিজের ইচ্ছাকে চাপা দিয়ে শুধু তাকিয়েছিল। এটা অবশ্য পরে জেনেছি। তারপর একদিন দেখি ওর স্ট্যাটাস, নতুন ফোনের ছবি। আমি ঠাট্টা করেই লিখেছিলাম, কিরে ফোন কিনলি, ট্রিট দিবি কবে? সেদিন থেকেই আলাপ শুরু। মেসেজ থেকে ধীরে ধীরে কথাবার্তা বাড়ল। ও একদিন নম্বর চাইলো, আমি দিলাম না। আমার ভিতরটা তখনও বাঁধা ছিল। প্রায় 2 মাস পর নম্বর দিলাম, তাও অনেক শর্ত দিয়ে। আমার নম্বর কাউকে দেওয়া যাবে না। ও বলেছিল, না রে, মাথা খারাপ নাকি, তোর নম্বর দেবো আমি? তখন আমরা কেউই ভাবিনি এই ছোট ছোট কথাগুলো একদিন পুরো একটা জীবন বদলে দেবে। কিন্তু আমার বিয়ের সম্পর্কটা দিন দিন অস্বস্তিকর হয়ে উঠেছিল। ফোন করলেও ধরতো না, ধরলেও 1 মিনিটের মধ্যে কোনো অজুহাত দেখিয়ে ফোন রেখে দিত। কেন করতো আজও জানি না। অনেকবার কেঁদেছি, অনেকবার ভেবেছি হয়তো আমাকে পছন্দ করছে না। তার বাড়ির লোকের কাছেও বলেছিলাম, যদি আমাকে ভালো না লাগে সরাসরি বলুন না। কিন্তু কেউ কিছু বলেনি। দোষ দায় সব আমার উপরেই পড়ে থাকত। একদিন খুব পেট ব্যথা করছিল, ঘুমাতে পারছিলাম না। বাড়িতে কিছু বলিনি, ওকে ফোন করেছিলাম। কিন্তু পরের দিন দুপুরে যখন ফোন করলাম, দেখলাম ওর তো মনেই নেই আমি কেমন আছি, আগের রাতে কি কষ্টে আমি ছিলাম, সবই ওর মাথার বাইরে। তারপরেও মেনে নিয়েছিলাম। কিন্তু একটা সম্পর্কে শুধু মেনে নেওয়া দিয়ে কি টিকিয়ে রাখা যায়? না, এটা তখন বুঝতে পারিনি। 1 বছর কেটে গেল, বিয়ের তারিখ এগিয়ে এলো। এবার ওদের বাড়ি থেকে বলা হলো আমি নাকি কাজ ছেড়ে দেব। প্রথমে বললেন দেখা যাবে, কিন্তু সময় যত কাছে এলো তত বাড়ল বাধা, নিষেধ। আমি বললাম, সময় দেবে না, কথা বলবে না, আবার কাজও করতে দেবে না, তাহলে এই বিয়ে করব কেমন করে? অবশেষে সব শেষ করে দিলাম। অন্যদিকে ওর সঙ্গে তখন প্রায় এক মাস কথা হয়নি, সেও ফোন করেনি। ও একদিন বলল, অনেকদিন ধরে ও আমাকে পছন্দ করত, যখন আমার মামার বাড়িতেও পড়তে আসতো তখন থেকে, কিন্তু কাজ ছিল না, সাহসও ছিল না। যেদিন বলল সেদিন আমি না বলেছিলাম। ও কিছুই বলেনি, শুধু চুপ করে মেনে নিয়েছিল। ও জানতো আমার বিয়ে ঠিক হয়ে গেছে। বিয়ে ভেঙে যাওয়ার দিন প্রথম যাকে ফোন করেছিলাম সেই ছিল ও। সেদিন আমি অনেক কেঁদেছিলাম, ও শুধু শুনেছিল। 15ই আগস্ট 2023, এই দিনটা আমার জীবনে আলাদা করে লেখা থাকবে। ও আমাকে ফোনে প্রপোজ করলো। আমি তখন কিছু বলিনি। 3 মাস সময় নিলাম। অবশেষে নভেম্বর মাসে হ্যাঁ বললাম ফোনেতে। আমি হ্যাঁ বলতেই ও কেঁদে ফেলল। ওর কণ্ঠে কান্নার শব্দ শুনে মনে হচ্ছিল কেউ যেন দীর্ঘদিনের জমে থাকা ভালোবাসা ফেটে বের করে দিচ্ছে। সেদিন থেকেই আমাদের শুরু। এখন 2 বছর হয়ে গেছে। দেখতে দেখতে দুজন অচেনা মানুষ, যারা ভিড়ের মধ্যে একদিন চোখাচোখি হয়েছিল, আজ একসঙ্গে দাঁড়িয়ে আছে। সময়ের ওপারে, কষ্টের ওপারে, অনেক ভুলের ওপারে।
ঘটনাটি শুনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি চান আপনার লাভ স্টোরি শেয়ার করতে, তাহলে ডিসক্রিপশানে দেওয়া জিমেলে মেল করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ঘটনা নিয়ে। Thanks for watching.